এই বেড়ায় 15 লাখ টিয়া লইয়া গেছে গিয়া, এই সে বেড়ার দোস্ত, দুইজনে দোস্তালিয়া ছিল। এক পর্যায়ে গিয়া লেনদেন করে 15 লাখ টিয়া নিয়ে আটকাইছে। কোন রাষ্ট্র নিব?
ইউরোপে, ইউরোপে।
ইউরোপে নিব কয়া 15 লাখ টিয়া নিছে। নেওয়ানের পরে অন হ্যাঁ গায়ে টাকা দিয়া রইছে, হ্যাঁ টকিয়া পাওয়া যাইতেছে না। বাড়িতে গেলে ওনার আর উল্টা ফেসাদ দেয় যে ওরা নাকি গুম করে লাইছে বেড়ারে। এত মোড়া বেড়ারে কেমনে গুম করে এই বেড়িরা? এ যে গোস্ত তিন আর ওই শরীরের গোস্ত হইবে একলা, আমি যা দেখি আমারে মিলে লইব 6টা। মানে 15 লাখ টাকা লইয়া এই ভাইয়ার ইনি আপনি কি ওনার ওয়াইফ, মানে দোস্তালি কইরা সম্পর্ক কইরা 15 লাখ টাকা লইয়া হলাইছে ইউরোপ নিব কইয়া। যদি কেউ বাইরে যদি কেউ সন্ধান দিতে পারেন আপনারা কি পারবেন?
1 লাখ টাকা পুরস্কার দেবো ভাই।
1 লাখ টাকা পুরস্কার করা হইব।
হ্যাঁ, আর।
এই প্রতারক চক্র শৈল্য গোস্ত 6 জনের এয়ারে ধরে দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার করা হবে একটা ব্যাংকের টাটকা নতুন টিয়া, যে টিয়া তা ধরে না হন।